পিচ রাস্তার পাশে কমার্শিয়াল অথবা রেসিডেন্সিয়াল ভাবে উপযোগী একটি জায়গা বিক্রি করা হবে। লোকেশনটা হচ্ছে জগৎপুর সিদাই মোহনপুরে এই জায়গাটি অবস্থিত। আগরতলা টু খোয়াই নতুন তৈরি বাইপাস সড়কের পাশে এই জায়গাটি অবস্থিত। বিকল্প জাতীয় সড়কের পাশে এই জায়গাটি অবস্থিত। জায়গাটি বড় পিচ রাস্তার পাশে অবস্থিত হওয়াতে জায়গাতে ছোট বড় যে কোনো গাড়ি অনায়াসে প্রবেশ করবে। এখানে মোট সাড়ে সাত গন্ডা জায়গা আছে। এই সাড়ে সাত ঘন্টা জায়গার মধ্যে তিন ঘন্টা জায়গা বাস্তু জায়গা এবং তিন ঘন্টা জায়গা নাল জায়গা। আপনারা এই জায়গাটা কমার্শিয়াল অথবা রেসিডেন্সিয়াল দুটোভাবেই ব্যবহার করতে পারেন। কমার্শিয়াল যে কোনো কাজের জন্য এই জায়গাটা ব্যবহার করতে পারেন, যেমন এই জায়গাটাতে বাইক, গাড়ি সার্ভিসিং সেন্টার, হোটেল, গোডাউন অথবা গ্যারেজ এই জায়গাটাতে আপনারা করতে পারেন। তাছাড়া এই জায়গাটাতে আপনারা বসত বাড়িও করতে পারেন। মালিক এই সাড়ে সাত ঘন্টা জায়গা আর্জেন্ট বিক্রি করতে চাইছেন। সর্বসুবিধাযুক্ত এই সাড়ে সাত ঘন্টা জায়গা দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বারে যোগাযোগ করে আপনারা জায়গাটা কিনতে পারেন।